আজকে প্রকাশ হওয়ার কথা ছিল, অর্থাৎ নয়ই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। রেজাল্ট আসলে প্রকাশ হবে না, এটা আমরা আমাদের অফিসিয়াল যে পেজ আছে ওখানে জানিয়ে দিয়েছি। এখন গতকাল NTRCA এর অফিসে গেছিলাম। যেহেতু NTRCA বেকার বান্ধব একটি প্রতিষ্ঠান এবং সবথেকে বেশি কর্মসংস্থানের সৃষ্টি করেছে NTRCA. NTRCA এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে রেজাল্টের বিষয়ে আমি আলাপ করেছিলাম। তো স্যার যেটি জানিয়েছেন যে আমরা অ্যাটেন্ডেন্সের সাথে ওএমআর শিটের একটা অ্যালায়েন্স বা একটা মিল এটা সেট আপ করার পরে রেজাল্টটা প্রকাশ হবে। অর্থাৎ ক্ষুদ্র মাথায় মস্তিষ্কে যতটুকু বুঝলাম যে রেজাল্ট হয়তো আরও কয়েকদিন দেরি হবে, কারণ আঠারো লক্ষ খাতা। বেশ কয়েকটি কারণও বললেন স্যার যে আমাদের এবার খাতা তো অনেক বেশি, আঠারো লক্ষ, সেই সাথে গণবিজ্ঞপ্তির কার্যক্রম। আর আপনারা যারা নিয়মিত NTRCA অফিসে যান বিভিন্ন তথ্য নেওয়ার জন্য বা বিভিন্ন কাজে, তারা জানেন যে NTRCA লোকবল কিন্তু খুব বেশি নয়। এর মধ্যেই সারা বাংলাদেশের সমস্ত মেধাবী যারা ক্লায়েন্ট বা হবু শিক্ষকবৃন্দ বা সুপারিশপ্রাপ্ত শিক্ষকবৃন্দ সবাইকে সার্ভিস দিচ্ছে। তা আমি যখন এই তথ্যটি শোনার কয়েক ঘন্টা পরেই দেখলাম যে অনেকগুলো অ্যাবনর্মাল ফোন আসতেছে। অ্যাবনর্মাল ফোন বলতে আঠারোতম প্রিলি রেজাল্ট আজকে রাত বারোটার পর নাকি প্রকাশ হবে। আচ্ছা, এটা লজিক্যালি সাধারণ যারা ক্যান্ডিডেট আছে তাদের প্রশ্ন। দেখেন, কিছু বিষয় আছে যে আপনাদেরকে একটু ক্লিয়ার করি। আমি আগে কিন্তু প্রচুর ভিডিও বানাতাম, এখন একেবারেই কম। আমি কিন্তু আপনাদের জানিয়ে দিয়েছি যে আজকে রেজাল্ট প্রকাশ হবে না, আজকে তো দূরে থাকা, আগামী দুই তিন দিনেও রেজাল্ট প্রকাশ হবে না। তো ভুল তথ্য দিয়ে গ্রুপে মেম্বার কালেক্ট করা যায়। আর সমস্ত গ্রুপ অ্যাডমিনদের সম্মানার্থেই বলছি যে একজন পোস্ট করে দিল, ওটা অ্যাপ্রুভ করলো, ওটা সারা বাংলাদেশ ছড়িয়ে গেল। এক্ষেত্রে অ্যাডমিনদেরও দায় থাকে না। একজন ফেক আইডি দিয়ে পোস্ট করলো যে আজ রাত বারোটার পরে রেজাল্ট প্রকাশ হবে, আসলে এই তথ্যটি তো সঠিক নয়। তবে হ্যাঁ, রেজাল্ট দিতে যে খুব বেশি দেরি হবে এমনটি নয়, তবে কয়েকদিন অবশ্যই দেরি হবে। সেক্ষেত্রে দশ এগারো তারিখ এর মধ্যে তো হচ্ছে না, কারণ চয়েস রিঅর্ডার ইত্যাদি ইত্যাদি বেশ কিছু টেকনিক্যাল বিষয় সমস্যা নিয়ে কাজ করছে NTRCA, প্রচুর কাজ করছে। এমনকি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সরাসরি ফোন দেয় অনেকে। আমি স্যারের রুমে বসে দেখেছি ছোট্ট ছোট্ট বিষয় নিয়েও। তো তথ্য না পেলে তো কল দিবে, এটা যেমন স্বাভাবিক, আমাদেরকেও কল দেয়। তো আমরা চেষ্টা করি সত্য তথ্য সর্বদা পেজে পোস্ট করার, যখনই আমরা পাই। সুতরাং আমাদের কাছে আপনি যখন কল দিবেন তার আগে আমাদের পেজ বা চ্যানেলটা একটু কষ্ট করে চেক করে নেবেন যে আমরা কোনো আপডেট নিউজ থ্রু করেছি কিনা। এবার আসুন যে আঠারোতম যারা আছেন তারা একটু সাড়া দিন, কমেন্ট করুন। এখন থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড করব, কারণ আপনারা সত্য তথ্য খুব কম পাচ্ছেন, বিভ্রান্ত হচ্ছেন। আমি চাই না যে অন্তত অ্যাটলিস্ট নিবন্ধন নিয়ে মিথ্যা তথ্যে আপনারা ভরাডুবি হন। কানিস ফাতেমা লিখছে ধন্যবাদ স্যার, welcome. Alamgir Hossain লিখছেন আমি আছি স্যার, ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু রিটেন প্রস্তুতির জন্য খুব বেশি সময় পাবেন না, আপনারা রিটেন প্রস্তুতি নেওয়া শুরু করেন, কারণ অলরেডি রিটেনের জন্য অনেক প্রস্তুতি নিচ্ছে অনেক ক্যান্ডিডেট, লাখ লাখ ক্যান্ডিডেট। এমডি রেজন আহমেদ লিখছে সতেরোতমদের যোগদান কবে হতে পারে? দেখেন সতেরোতমদের প্রাইমারি স্টেপের সুপারিশ দিবে, তারপরে ভেরিফিকেশন, তারপর চূড়ান্ত যোগদান। যদি আপনার শর্ত সাপেক্ষে যোগদান করায় তাহলে আগামী দুই তিন মাসের মধ্যেই আপনারা সবাই চূড়ান্ত সুপারিশ পাবেন এবং চূড়ান্ত সুপারিশ থেকে অনেকে বাদ যায় প্রতি গণবিজ্ঞপ্তিতে। এমডি আলামিন লিখছে আসি স্যার, ওকে ধন্যবাদ ভাই। লার্নিং ভিডিও ফ্রম সিয়াম, আমি আছি, অনেক ধন্যবাদ। লার্নিং চ্যানেল সবাই এটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা প্রত্যেকে শিক্ষক যারা হবেন বা পরীক্ষা দিচ্ছেন পাশাপাশি কিছু একটা করুন, অন্তত কন্টেন্ট ক্রিয়েট করুন, লাখ লাখ টাকা আয় কোনো ব্যাপারই না। নুরুল ইসলাম লিখছেন স্যার আঠারোতম নিবন্ধন পরীক্ষায় নাকি ছয় লাখ প্লাস পাশ করেছে, কতটুকু সত্য? এটা ডাহা একটা মিথ্যা কথা। এটা এত বড় মিথ্যা কথা যে শয়তান মুসলমান হয়ে গেছে এরকম বিষয়টা। কারণ কি, খাতা মূল্যায়ন সম্পূর্ণ শেষ হয়নি, আঠারো লক্ষ খাতা এখনও সময় লাগবে।
তবে পাশের হার বেশি থাকবে, কেননা ক্যান্ডিডেট তো বেশি। এটা লজিক্যালি তো খুবই সিম্পল একটা ইকুয়েশন। আপনারা যারা ফোরটি পার্সেন্টের উপরে পাবেন আশাবাদ ব্যক্ত করছেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই রিটেনের প্রস্তুতি নিতে থাকুন। সুরেশ কুমার লিখছে, স্যার আপনার মতামতগুলো অসাধারণ। আপনারাও অসাধারণ, এর জন্য এখন থেকে নিয়মিত পাবেন। The diary of Noor official, N T R C সর্বশেষ নির্ভেজাল তথ্যগুলো জানতে আপনার দিকে তাকিয়ে থাকি ভাই, আপনাকেও ধন্যবাদ। আপনারা পাশে থাকলে অবশ্যই আমাকে নিয়মিত পাবেন। এমডি রানা সরকার লিখছে, সতেরোতমতে প্রাথমিক শিক্ষক সুপারিশ কতদিন পরে হবে? এক মাস পর। এমডি রেজওয়ান আহমেদ লিখছে, উনিশতম নিবন্ধন সার্কুলার কবে হবে? আচ্ছা, উনিশতম নিবন্ধন সার্কুলার এই বছরের শেষের দিকে বা আগামী বছরের প্রথম দিকে দেওয়ার পরিকল্পনা করেছে NTRCA. জুন জুলাইতে যে একটা গুজব শুনেছিলেন, এটা কিন্তু হবে না। তবে হ্যাঁ, আপনারা যারা প্রস্তুতি নিয়ে চিন্তিত তারা এই চ্যানেলের সাথেই থাকুন এবং আমি লাইভ করব, আপনারা এই চ্যানেলে থাকবেন, সরাসরি উত্তর পাবেন, যেটা ওভার the ফোনে পাবেন না। আনন্দ কর্মকার লিখছে, স্যার এই উইকে কি রেজাল্ট হবে? আমি তেতাল্লিশ পাবো স্যার, আমি কি রিটেন প্রিপারেশন নিব স্যার? দেখেন, আপনার বয়স যদি ভাই হয়ে থাকে তিরিশ বত্রিশ, তাহলে আপনার রিটেন প্রস্তুতি অবশ্যই নেওয়া উচিত। আপনি অলরেডি তেতাল্লিশ পাবেন। আচ্ছা, ইনশাল্লাহ পাশ করবেন, ধরে নিলাম, আল্লাহ না করুক আপনি অকৃতকার্য হয়েছেন, তাহলে নেক্সটের বার তো আপনি ডেফিনেটলি পঞ্চাশ ষাট পাবেন। তাহলে আপনার রিটেন প্রস্তুতিটা নেওয়া উচিত না? আর প্রিলিতে কেন পাশ করবেন না? আমাদের বই থেকে তো এইট্টি পার্সেন্ট প্লাস কমন ছিল, আপনি অ্যাটলিস্ট এটা ফলো করতে পারেন। আচ্ছা, বাংলাদেশ লিখছে, স্যার লিখিত কি জুলাই মাসে হবে? দেখুন, জুলাই মাসে হবে নাকি জুন মাসে হবে এই বিষয়টা একেবারেই নির্ভর করবে বিজি প্রেসের উপরে। বিজি প্রেসে প্রশ্নপত্র ছাপা হয়ে গেলেই কিন্তু রিটেনের আয়োজন শুরু হবে। সেক্ষেত্রে আপনার কোনো মাস নির্ভর করবে না, এটা নির্ভর করবে ডেফিনেটলি রিটেন প্রশ্নপত্র ছাপানোর উপরে। তাই বিজি প্রেস যে কোনো মুহূর্তে ছাপিয়ে দিলেই তো রিটেনের ঘন্টা পড়ে যাবে।
ফারজানা হক লিখছে, উনিশতমতে পাস মার্ক কি চল্লিশ থাকবে নাকি বাড়বে? আপনার দূরদর্শী চিন্তাভাবনার জন্য অবশ্যই সাধুবাদ এবং ধন্যবাদ। আগামীতে বেশ কিছু পরিবর্তন আসবে, নিবন্ধনে অনেক পরিবর্তন আসবে, দিন যাবে, নিবন্ধন পরীক্ষা কঠিন হবে, তবে মানুষের জন্য তো অসম্ভব নয়। আচ্ছা, আমি আর কয়েকটি প্রশ্ন নিব আঠারোতম রিলেটেড, তারপরে অবশ্যই লাইভটি সমাপ্ত করব। শামীম মিয়া লিখছে, স্যার ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলমগীর হোসেন লিখছে, রেজাল্ট কবে দিবে? রেজাল্টের খাতায় তো দেখা এখনও শেষ হয়নি, ওএমআর শিট, তো কী করে রেজাল্ট দিবে এখন বলেন? আরও কয়েকদিন সময় লাগবে। আগামী সপ্তাহে টেলিটকের সাথে একটা সভা হওয়ার কথা আছে, এই সভাটি যদি হয় তাহলে চূড়ান্ত রেজাল্টের ডেট আপনারা জানতে পারবেন। তবে যেহেতু অনেক দিন হয়েছে, রেজাল্ট প্রকাশ হওয়া উচিত বলে মনে করি, কারণ আঠারো লক্ষ ক্যান্ডিডেট চাতক পাখির মতোই চেয়ে আছে রেজাল্টের জন্য। সঞ্জিত দাস লিখছে, স্যার মার্কেটিং প্রভাষক হওয়ার জন্য লিখিত পরীক্ষায় মোটামুটি কত নাম্বার পেলেই সম্ভব, দয়া করে বলবেন। এটা নির্ভর করবে যে কতগুলো ব্যাচ যুক্ত হচ্ছে, তবে সিক্সটি পেলেই যথেষ্ট। রেজন আহমেদ স্যার, অনার্স পাশ করে সব বিষয়ের প্রভাষক হওয়া যায়, কিন্তু আরবি প্রভাষক হওয়ার জন্য মাস্টার্স দরকার, নিয়মটা কি ভবিষ্যতে পরিবর্তন হতে পারে? সকল বিষয়েরই মাস্টার্স লাগবে ভবিষ্যতে, দেখে নিন। যদিও অতীতে অনার্স দিয়েই প্রভাষক হওয়া যেত। ধন্যবাদ সবাইকে। আমাদের নেক্সট একটা পরিকল্পনা আছে, যারা চাকরি প্রত্যাশী আছে তারা এক ঘন্টা, আধা ঘন্টা বা দুই ঘন্টা সময় ব্যয় করে যাতে ঘরে বসে বেশ ভালো কিছু আয় করতে পারে। এটা অ্যাবসোলিউটলি ফ্রি কোয়ালিটি দিয়ে। যেমন ভিডিও মেকিং এক্ষেত্রে সর্বোচ্চ হচ্ছে, মানে একটা প্ল্যাটফর্ম হতে পারে। যেমন এই যে ভিডিও করছি, এটা সত্য যে ইউটিউব থেকে কিন্তু ডলার দেয়, সেই ডলার আমি আসলে পাইও। তো এই প্রফেশনাল ইউটিউবার হতে পারলে আপনি এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা অনায়াসে আয় করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না। কিন্তু অনেকে বুঝতেই চায় না যে আমি শুধু শিক্ষামূলক কন্টেন্ট করি, আমি যদি অন্য কন্টেন্ট ক্রিয়েট করি এক লক্ষ দুই লক্ষ টাকা এমনি আয় হবে। তো সমস্যা নাই, আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন তারা শিক্ষকতার পাশাপাশি বা যে কোনো পেশার পাশাপাশি নিজের স্মার্টফোন হ্যান্ড সেট দিয়েই আয় করতে পারেন। অনলাইনে সবসময় একটা জিনিস মনে রাখবেন, যদি আলোচনাটা অপ্রাসঙ্গিক, যে যেখানে আপনার অর্থ বিনিয়োগ করতে হবে ওটা হচ্ছে স্ক্যাম, ওটা হচ্ছে ফ্রড। আপনি ওই লাইনে যাবেন না যেখানে আপনাকে অর্থ বিনিয়োগ করে অর্থ আয় করতে হবে। যেখানে আপনি আপনার মেধা এবং সময় বিনিয়োগ করে আয় করতে পারবেন, অ্যাবসলিউটলি সেই লাইনে আপনি যেতে পারেন। যাই হোক, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আমাদের একটি গ্রুপ আছে, আমাদের একটি গ্রুপ আছে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। আঠারোতমর রিটেনের জন্য যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা ওই গ্রুপে জয়েন করুন। আমরা সব সময় ওই গ্রুপে সত্য তথ্য দিয়ে থাকি, আপনারা ওই গ্রুপে থাকলেই যথেষ্ট। ধন্যবাদ, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।